আসসালামু আলাইকুম। টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের উদ্যোগে শীতার্থীর মাঝে কম্বল বিতরণ। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। 9 জানুয়ারি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া উপজেলার টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শীতের তীব্রতার মাঝে দরিদ্র ও অসহায় মানুষের মাঝে এই সহায়তার উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জনাব মইনুল হক। তিনি শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য টুঙ্গিপাড়া প্রেস ক্লাবকে ধন্যবাদ জানান এবং এ ধরনের মানবিক উদ্যোগে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুল হক শেখ, যিনি শীতার্থের পাশে দাঁড়ানোর জন্য প্রেস ক্লাবকে প্রশংসা করেন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর যুবদলের আহ্বায়ক ডাক্তার আবু জাফর। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আফজাল হোসেন, দৈনিক খবরপত্রের রিপোর্টার। টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সভাপতি শওকত হোসেন মুলুক, দৈনিক যায় যায় দিন। উপস্থিত সকল অতিথি ও টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সদস্যদের ধন্যবাদ জানিয়ে বলেন, আমাদের দেশে শীতের তীব্রতা অনেক বেশি এবং এই শীতে খেটে খাওয়া অসহায় মানুষের সহায়তা করার অত্যন্ত জরুরি। প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করছি যাতে শীতার্থে একটু হলেও সাহায্য করতে পারি। এছাড়া টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের অন্যান্য নেতৃবৃন্দ যারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাদের মধ্যে ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, সহসভাপতি আব্দুল হাকিম, সহসভাপতি ওহিদুজ্জামান, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম মুন্সি, সাংগঠনিক সম্পাদক হাবিবুল্লাহ খান, জাতীয় দৈনিক জবাবদিহি পত্রিকার টুঙ্গিপাড়া উপজেলা প্রতিনিধি, কোষাধ্যক্ষ শ্রী সমেশ বৈরাগী, দফতর সম্পাদক দিলীপ মণ্ডল, শান্ত শেখ, আকাশ শেখ, প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে কিছু কম্বল বিতরণ করা হয়, যা শীতকালে অসহায় মানুষের কিছুটা হলেও সহায়তা প্রদান করবে। এ সময় উপস্থিত সকলে এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের কার্যক্রম পরিচালনার আশাবাদ ব্যক্ত করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.